প্রবাসে বাংলাদেশী প্রবাসীদের বিস্তর সুনাম রয়েছে। শুধু কাজে কর্মেই, পাশাপাশি এই সুনাম একজন ভালো স্বামী হিসাবেও। তবে দুর্নাম যে একেবারে নেই তা কিন্তু নয়। এমনকি শুধু বাংলাদেশি প্রবাসী নয়, স্বামী হিসাবে বিভিন্ন দেশের প্রবাসীদের একটি দুর্নাম চালু রয়েছে সৌদি আরবে। এ অভিযোগ এনেছে কিছু সৌদি স্ত্রীর পক্ষ থেকে, যারা স্বামী হিসাবে গ্রহণ করেছিলেন প্রবাসীদের। সে অভিযোগ শুনতে শুনতে বিরক্ত সৌদি সরকার, আর তাই নড়ে চড়ে বসেছে সৌদি প্রশাসন। সৌদি মেয়েদের এমন অভিযোগের প্রেক্ষিতে দেশটির যুবরাজ ও উপপ্রধানমন্ত্রী মোহাম্মদ বিন নায়েফ একটি নতুন সিদ্ধান্তের কথা জানিয়েছেন, যেখানে সৌদি আরবের মেয়েদের বিয়ের আগে বিশেষ করে প্রবাসীদের একটি পরীক্ষা দিতে হবে। উদ্যোগটি সৌদি মহলে ব্যাপক প্রশংসিত হয়েছে। এমন পরীক্ষা প্রবাসীদের পাশাপাশি সৌদি নাগরিকদেরও চালু করার জন্য পক্ষে তারা। কি সেই অভিনব পরীক্ষা তা এখনও সঠিকভাবে জানা যায়নি। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।